আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে সাত দশমিক একের আগের ভিডিওতে দশ পর্যন্ত ম্যাথগুলো দিয়েছিলাম, একশো আট পৃষ্ঠা এগারো থেকে বিশ পর্যন্ত ম্যাথগুলো এই ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এগারো নম্বর ম্যাথটা তোমাদের ওয়াই বাই ফাইভ মাইনাস হলো কত, দেখো minus two by seven equal হলো five y by seven minus four by five. এই এগারো এগারো নম্বর ম্যাথটা আমরা কীভাবে করব দেখো, তাহলে তোমরা কী করবা, বা লিখবা, কারণ মাঝখানে সমান সমান থাকলে বা লিখতে হয়। এখন আমরা এই যে ওয়াই বাই ফাইভ এটা আমরা কিন্তু আগে লিখব। এই দেখো এখানে দেখো ওয়াই আছে, আমরা ওয়াইগুলো এক পাশে করব, সংখ্যাগুলো এক পাশে করব। তাহলে ফাইভ ওয়াই বাই সেভেন এটা যেহেতু এটা যেহেতু এই পাশে আছে, তাহলে এটা আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে মাইনাস কি হবে ফাইভ ওয়াই, নিচে কত, নিচে হবে সেভেন। ওকে ইকুয়াল দেখো এই যে মাইনাস ফোর বাই ফাইভ এ পাশেটা আগে আমরা লিখবো, এ পাশেটা আগে আমরা লিখবো। মাইনাস যেহেতু টু বাই সেভেন এ পাশে কিন্তু কি হয়ে যাবে প্লাস টু বাই সেভেন হয়ে যাবে। তাহলে মাইনাসটা এ পাশে তোমরা জানো এক পাশের মাইনাস আর এক পাশে গেলে প্লাস হয়ে যায়। এখন দেখো আমরা বা লিখবো, বা লেখার পর এ পাশে আমরা লসাগু করবো। দেখো পাঁচ আর সাতের লসাগু কিন্তু পাঁচ সাত কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে পাঁচ আর সাত যদি আমরা লসাগু করি তাহলে এটা কিন্তু গুণ করে দিতে হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হবে লসাগু। আর পাঁচ দিয়ে যদি পঁয়ত্রিশকে ভাগ করতেছে তাহলে সাত হবে, সাত আর আর ওয়াই যদি গুণ করি তাহলে এই সাত ওয়াই মানে সেভেন ওয়াই হবে। আবার সেভেন দিয়ে থার্টি ফাইভকে যদি আমরা ডিভাইড করি, সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস এই ফাইভের সাথে ফাইভ ওয়াই গুণ করবো, ফাইভ আর ফাইভ কত হবে টোয়েন্টি ফাইভ ওয়াই হবে। ওকে সমান সমান এপাশেও কিন্তু আমরা লসাগু করবো, ফাইভ আর সেভেন এটা যদি আমরা লসাগু করি তাহলে আমাদের এই থার্টি ফাইভই হবে। তাহলে থার্টি ফাইভ ফাইভ দিয়ে যদি থার্টি ফাইভকে ভাগ করি সেভেন হবে, সেভেন আর ফোর যদি গুণ করি তাহলে টোয়েন্টি এইট হবে। সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস টোয়েন্টি এইট লিখবো আমরা, এই মাঝে প্লাস আছে প্লাস দেবো। সেভেন দিয়ে যদি থার্টি ফাইভকে ভাগ করি তাহলে কত হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ হবে। পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করি পাঁচ দুগুণ দশ হবে। ওকে এবার দেখো আমরা কি করব, এই যে সেভেন ওয়াই আর এখানে পঁচিশ ওয়াই, তাহলে পঁচিশটা ওয়াই থেকে ষাটটা ওয়াই বাদ দিব, তাহলে আঠারোটা ওয়াই হয়। যেহেতু বড়টার সামনে মাইনাস এজন্য আমরা মাইনাস আঠারো ওয়াই লিখবো। আর নিচে দেখো পঁয়ত্রিশ, ওকে পঁয়ত্রিশ সমান সমান এখানে দেখো আঠাশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে আঠারো হবে, যেহেতু মাইনাস আঠাশের সামনে মাইনাস আছে দশের সামনে প্লাস, তাহলে আমরা এখানে মাইনাস আঠারো লিখবো। কি লিখবো মাইনাস আঠারো, তাহলে নিচে হলো কত পঁয়ত্রিশ। এখন দেখো এখানে কিন্তু আঠারো বাই পঁয়ত্রিশ, এখানে আঠারো বাই পঁয়ত্রিশ আছে, সামনে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। তো আমরা এক কাজ করতে পারি, আমরা মনে করো যে এই যে আঠারো বাই পঁয়ত্রিশ, দেখো এখানে যেহেতু আমরা কি করতে পারি এই এই পাশের পঁয়ত্রিশটা এই পাশে কিন্তু কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, ওই বাঘটা এই পাশে গুণ হয়ে যাবে, তাই না? আবার আমরা কি করতে পারবো, আবার আমরা দেখো দুই পাশের এই যে এই কোনাকুনি গুণ করতে পারবো, এই আঠারো ওয়াইয়ের সাথে পঁয়ত্রিশ গুণ দিতে পারবো। তাহলে দেখো মাইনাস আঠারো ওয়াই গুণন হলো পঁয়ত্রিশ, ওকে সমান সমান দেখো এই পঁয়ত্রিশের সাথে এই মাইনাস আঠারো গুণ করতে পারবো, মাইনাস আঠারো গুণন পঁয়ত্রিশ, এবার আমরা গুণ করতে পারবো। এবার দেখো গুণ করলে আমাদের কত হবে, আমরা একটা কোনো একটা সংখ্যা গুণ করে নামাইতে পারবো, পুরোটাই পাশে ভাগ করে দিতে পারবো। আমরা যদি দেখো আঠারো ওয়াই পঁয়ত্রিশ যদি গুণ করি তাহলে কত হবে ছয়শো তিরিশ হবে। তাহলে আমি যদি এই পাশে লিখি যে বা যে মাইনাস ছয়শো তিরিশ ওয়াই, হ্যাঁ এ পাশেও কিন্তু গুণ করলে মাইনাস ছয়শো তিরিশ। তাহলে আমরা দুই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিব, গুণ করে দিলে তাহলে এখানে ছয়শো তিরিশ ওয়াই সমান সমান কি হবে, শুধু ছয়শো তিরিশ হবে। আমরা লিখবো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এবার তুমি লিখে দিতে পারবা সাইড নোট। এবার দেখো এই ছয়শো তিরিশ এ পাশে গুণ ছিল, ওই পাশে যায় ভাগ হয়ে যাবে, তাহলে আমরা উপরে লিখবো ছয়শো তিরিশ, নিচেও লিখবো কি ছয়শো তিরিশ। সুতরাং ওয়াই সমান সমান ছয়শো তিরিশ দিয়ে ছয়শো তিরিশকে ভাগ করলে ওয়ান হবে। তাহলে এটা আমাদের নির্ণয়ের সমাধান। ওকে, তাহলে তোমরা লিখবা নির্ণয় সমাধান ওয়াই সমান সমান ওয়ান। তাহলে এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। তো শিক্ষার্থীরা আমরা এগারো নম্বর ম্যাথটা করেছিলাম, এবার দেখো আমরা এই বারো নম্বর ম্যাথটা করব। দেখো বারো নম্বর ম্যাথটা তোমাদের কি বলছে, two z minus one by three equal five. তাহলে এই ম্যাথটা আমরা করব। তাহলে আমরা বা লিখবো, থ্রি ভাগ আছে পাশে গুণ করতে পারবো, আবার আমরা আর গুণনও করতে পারবো এখানে। তাহলে আমাদের যেহেতু থ্রি ভাগ আছে তাহলে ওই পাশে আমরা থ্রি গুণ করে দিব। দেখো আমরা কি লিখবো, টু জেড মাইনাস ওয়ান সমান সমান তিন আর পাঁচ গুণ করে দেব, তিন পাঁচা গুণ করলে পনেরো হয়ে যাবে। এবার দেখো আমরা কি লিখবো, এই যে টু জেড মাইনাস ওয়ান যেহেতু আসে এই মাইনাস ওয়ানটা এই পাশে আসলে কি হবে, প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে বা টু জেড সমান সমান দেখো পনেরো আর এক যোগ করলে কিন্তু ষোলো হয়ে যাবে। তাহলে এবার দেখো বা টুটা দেখো এপাশে গুণ আছে, তাহলে এই টুটা এপাশে এবার ভাগ করে দিব, ষোলোর নিচে টুটা ভাগ হয়ে যাবে। সুতরাং জেড সমান সমান কত হবে বলো দেখো তো, দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করি তাহলে আট হবে। তাহলে এটাই নির্ণয় সমাধান। সুতরাং সমাধান কত, জেড সমান সমান এইট। ওকে, তো সেক্ষেত্রে দেখো আমরা তেরো নম্বর ম্যাথটা করব। দেখো তেরো নম্বর ম্যাথটা তোমাদের কি বলছে, তো সেক্ষেত্রে দেখো তেরো নম্বর ম্যাথটা আমরা করব যে five x plus seven plus four by five equal হলো x by five plus two by seven. এই ম্যাথটা আমরা কিভাবে করব দেখো, তাহলে আমরা বা লিখবো। ওকে, বা লেখার পর দেখো এখানে আমরা দেখো এখানে ফাইভ এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্সগুলো আমরা এক পাশে করব, সংখ্যাগুলো আমরা আরেক পাশে করব। তাহলে আমরা এটা যদি করতে চাই তাহলে দেখো ফাইভ এক্স বাই সেভেন এটা আগে লিখবো। এবার এই যে প্লাস এক্স বাই ফাইভ এ পাশে যদি আমরা নিয়ে আসি তাহলে মাইনাস এক্স বাই ফাইভ হবে সমান সমান, আর এই যে টু বাই সেভেন যেটা আছে এটা আমরা টু বাই সেভেন লিখবো। এবার দেখো প্লাস ফোর বাই ফাইভ যদি আমরা এই পাশে লিখি তাহলে হয়ে যাবে minus four by five. Okay, এখন দেখো আমরা এই পাশে লসাগু করব, পাঁচ আর সাত লসাগু করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়ে যাবে। আর এখানে দেখো সাত দিয়ে পঁয়ত্রিশে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ এক্স হবে, মাইনাস পাঁচ দিয়ে পঁয়ত্রিশে ভাগ করলে সাত হবে, সাত আর এক্স গুণ করলে সাত এক্স হবে। এবার দেখো এ পাশেও কিন্তু পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে, আমরা যদি সাত দিয়ে পঁয়ত্রিশে ভাগ দিই তাহলে কত হবে, পাঁচ হবে, পাঁচ দুগুণ দশ হবে গুণ করলে, মাইনাস পাঁচ দিয়ে পঁয়ত্রিশে ভাগ করলে সাত হবে, সাত আর চার গুণ করলে চার সাতা আঠাইশ হবে। দেখো অনেকটা এগারো নম্বর অঙ্কের মতোই, পঁচিশ থেকে সাত বাদ দিব, তাহলে পঁচিশ থেকে যদি আমরা সাত বাদ দিই আঠারো এক্স হবে, নিচে হবে কিন্তু পঁয়ত্রিশ, কোনো মাইনাস নেই এখানে। আবার দেখো আঠাশ থেকে দশ বাদ দিলে দেখো মাইনাস আঠারো হবে, নিচে হলো কত পঁয়ত্রিশ। তাহলে আমরা বা লিখবো, এ আমরা কোনাকোনি গুণ করব যে আঠারো এক্স গুণন পঁয়ত্রিশ। ওকে, তাহলে এই আঠারো এক্সের সাথে এই পঁয়ত্রিশ গুণ করব, আর এই মাইনাস আঠারোর সাথে এই পঁয়ত্রিশ গুণ রাখবো, মাইনাস আঠারো গুণন পঁয়ত্রিশ। ওকে, তা আমরা যদি আঠারো আর পঁয়ত্রিশ গুণ করি, দেখো পঁয়ত্রিশ আর আঠারো যদি গুণ করি তাহলে তিন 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 ছয়, ছয়শো তিরিশ, তাই না? তাহলে এখানে ছয়শো তিরিশ এক্স হবে, এখানে মাইনাস ছয়শো তিরিশ হবে। এখন দেখো আমরা কি করি, এই এক পাশের যেহেতু ছয়শো তিরিশ গুণ আছে, এ পাশে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা বা লিখবো এক্স সমান সমান কি করবো, এই যে মাইনাস ছয়শো তিরিশ নিচে হবে কত ছয়শো তিরিশ, সুতরাং এক্স সমান সমান কত ওয়ান, মাইনাস ওয়ান, কারণ ছয়শো তিরিশ ছয়শো তিরিশকে ভাগ করলে এক হয়, আর সামনে মাইনাস আছে মাইনাস ওয়ান, সুতরাং সমাধান সমাধান হলো এক্স সমান সমান কত মাইনাস ওয়ান। এটা কিন্তু তোমাদের আনসার। সেক্ষেত্রে দেখো আমরা চোদ্দ নম্বর ম্যাথটা করব। কি বলছে দেখো, y minus two by four plus two y minus one by three equal y minus one by three. আমরা তো ওয়াইগুলো এক পাশে নেবো, দেখো এই পাশে একটা ওয়াই আছে, এই ওয়াইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। দেখো আমরা কিভাবে করব, তাহলে আমরা লিখবো উপরে লিখবো ওয়াই মাইনাস টু, নিচে লিখবো হলো ফোর, প্লাস হলো দেখো এই যে টু ওয়াই মাইনাস ওয়ান, নিচে হলো থ্রি। তাহলে এই প্লাস ওয়াইটা এ পাশে যেহেতু প্লাস ওয়াই ছিল, এটাকে আমরা এ পাশে মাইনাস ওয়াই আকারে লিখবো, আর এ পাশে মাইনাস ওয়ান বাই থ্রি যা আছে আমরা তাই লিখবো। এখন দেখো আমরা এ পাশে লসাগু করবো, তাই না? তিন আর চার, আর এখানে মনে মনে নিচে ওয়ান আছে, তাহলে তিন চার লস আর ওয়ানের লসাগু বারো হবে, কারণ তিন চার বারো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা যদি এখানে কি লিখি, লসাগু বারো লিখি, তাহলে চার দিয়ে বারোকে ভাগ করলে তিন হয়, এই তিনের সাথে আমরা এটা গুণ করে দেব, তিন এই যে y minus two, okay plus দেখো তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, এই চারের সাথে আমরা কি করবো, এই টু ওয়াই মাইনাস ওয়ান গুণ করে দিব। আবার দেখো এই কোনো সংখ্যা যদি এরকম নিচে এরকম ফাঁকা থাকে, মনে মনে ওয়ান থাকে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে কী হবে, বারোই হবে, তাই না? তাহলে বারোর সাথে যদি আমরা আবার ওয়াই গুণ করি তাহলে বারো ওয়াই হবে, সমান সমান মাইনাস ওয়ান বাই থ্রি। এটা তোমরা যা আছে তাই লিখবা। এবার দেখো আমরা কি করব, গুণ করে দিব। তাহলে নিচে যেহেতু বারো, তাহলে এই যে তিন আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে তিন ওয়াই হবে, তিন আর দুই যদি গুণ করি মাইনাস তিন দুগুণে ছয় হবে, চার আর দুই ওয়াই দুইটা ওয়াই যদি গুণ করি চার দুগুণে কত হবে এইট ওয়াই হবে, চার একে চার হবে, কারণ প্লাসে মাইনাস এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, মাইনাস বারো ওয়াই সমান সমান মাইনাস ওয়ান বাই থ্রি। এখন দেখো আমরা বা লিখবো যে এই যে তিনটা ওয়াই, দেখো উপরে তিনটা ওয়াই, এখানে আটটা ওয়াই, আট আর তিন এগারোটা ওয়াই, এখানে মাইনাস বারোটা ওয়াই, তাহলে মাইনাস একটা ওয়াই থাকবে, আর এখানে মাইনাস সিক্স আর মাইনাস ফোর, তাহলে কত হবে মাইনাস টেন হবে, নিচে হলো বারো সমান সমান মাইনাস ওয়ান বাই থ্রি। এখন দেখো আমরা কি করব, আমরা কোনাকুনি গুণ করব। তো কোনাকুনি গুণ কীভাবে করবা দেখো, এখন আমরা এখানে বা লিখবো। দেখো এই যে দেখো মনে রাখবা মাইনাসটা কিন্তু সবসময় যদি কখনো যদি এরকম মাইনাস থাকে, যে এরকম যদি থাকে, ওকে উপরেরটার সাথে মাইনাস থাকবে, এই মাইনাসটা সবসময় উপরেরটার সাথে ধরতে হয়। তাহলে আমি যদি থ্রির সাথে যদি, যেহেতু আমরা ওয়াইয়ের মান বের করবো, তাহলে আমরা এই পার্টটা আগে গুণ করব। থ্রির সাথে যদি আমি মাইনাস ওয়াই গুণ করি তাহলে মাইনাস থ্রি ওয়াই হয়ে যাবে। আবার থ্রির সাথে যদি আমি মাইনাস টেন গুণ করি তাহলে মাইনাস তিন দশে তিরিশ হয়ে যাবে। ওকে, সমান সমান, আর এখানে দেখো বারো আর এখানে মাইনাস ওয়ান ধরতে হবে, কারণ উপরে মাইনাস ওয়ান, তাহলে বারো একে এই যে বারো, তবে মাইনাস বারো। ওকে, এখন দেখো বা আমরা লিখবো যে মাইনাস থ্রি ওয়াই সমান সমান এই যে এ পাশে যে মাইনাস তিরিশ আছে এ পাশে কিন্তু এটা প্লাস তিরিশ হয়ে যাবে। কি হয়ে যাবে? প্লাস তিরিশ হয়ে যাবে। বা আমরা কি লিখবো যে মাইনাস থ্রি ওয়াই সমান সমান, তাহলে বারো থেকে তিরিশ বাদ দিলে আমরা আমরা কত জানি, তিন দুই আছে দশ করতে আট হাতের এক, এক এক দুই, দুই আছে তিন করতে এক, আঠারো হয়ে যাবে, তাই না? আঠারো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এ পাশে কিন্তু মাইনাস আছে, তাহলে আমরা জানি এ পাশে কখনো মাইনাস রাখা যাবে না, কারণ আমরা ওয়াই এর মান বের করব, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিতে হবে। আমরা যদি এটাকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, প্রিয় শিক্ষার্থী দেখো আমরা যদি এরপরে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে, তাহলে আমরা লিখবো যে যে থ্রি ওয়াই সমান সমান কি লিখবো, আঠারো লিখবো, সাইড নোট লিখবো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, এটাও লিখতে পারবা। বা দেখো তাহলে এই তিনটা গুণ আছে, এই তিনটে পাশে আমরা ভাগ করে দেবো, আঠারোর নিচে দিয়ে দেবো। তাহলে তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, ওয়াই সমান সমান সিক্স। এটাই কিন্তু আমাদের নির্ণয় সমাধান। শিখে দেখো আমরা পনেরো নম্বর ম্যাথটা করবো। দেখো দেখো এপাশে থ্রি ওয়াই প্লাস ওয়ান, নিচে ফাইভ, এপাশে three y minus seven by three. দেখো প্রিয় শিক্ষার্থী একটা দাগ আছে, তাহলে পুরোটা একটা জিনিস, এখানে একটা দাগ আছে, পুরোটা একটা জিনিস, তাহলে আমরা আর গুণন করতে পারবো। ওকে, তাহলে আমরা কি করবো, আর গুণন বা কোনাকুনি গুণন করবো। আর গুণন কীভাবে করবো, দেখো আমরা এই তিনের সাথে এটাকে গুণ করতে পারবো, পাঁচের সাথে এটাকে গুণ করবো, আমরা যেটা খুশি সেটাই গুণ করতে পারি। আমরা ফাইভ দিয়ে আমরা কি করবো, থ্রি ওয়াই মাইনাস সেভেন এটাকে গুণ করে দেবো, আর এই থ্রি দিয়ে এটাকে আমরা গুণ করে দেবো, থ্রি দিয়ে থ্রি ওয়াই প্লাস ওয়ান আমরা গুণ করে দেবো। ঠিক আছে, আমরা একবারে গুণ করেও লিখতে পারতাম, সহজ করার জন্য আমরা এভাবে গুণ আকারে আগে রাখছি। পাঁচ আর তিন যদি আমরা গুণ করি, তিন পাঁচা কত হবে, পনেরো ওয়াই হবে, আর পাঁচ আর সাত যদি গুণ করি মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে। এখানে তিন আর তিন ওয়াই যদি গুণ করি তিন তিরিকে নাইন ওয়াই হবে, আর তিন আর যদি ওয়ান গুণ করি তাহলে তিন একে তিন হবে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা ওয়াইগুলো এক পাশে করব, তাহলে এই পনেরো ওয়াই আর প্লাস নাইন ওয়াই এ পাশে হয়ে যাবে কি মাইনাস নাইন ওয়াই। এখন দেখো এই যে এখানে প্লাস যে থ্রি আছে আর এ পাশে যে মাইনাস পঁয়ত্রিশ আছে, তাহলে এ পাশে হয়ে যাবে প্লাস পঁয়ত্রিশ, কারণ আমরা জানি এক পাশের মাইনাস আরেক পাশে প্লাস হয়ে যায়। এখন দেখো আমরা পনেরো ওয়াই থেকে যদি নাইন ওয়াই বাদ দিই, পনেরোটা ওয়াই থেকে নয়টা ওয়াই বাদ দিলে আমাদের জানি, আমরা জানি ছয়টা ওয়াই হবে, আর পঁয়ত্রিশ আর তিন যদি আমরা যোগ করি তাহলে পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ হবে। এবার দেখো সিক্স ওয়াই কিন্তু এ পাশে গুণ আছে, তাহলে আমরা জানি এক পাশের গুণ আরেক পাশে কিন্তু ভাগ হয়ে যায়, তাহলে আমরা উপরে লিখবো আটত্রিশ, নিচে লিখবো সিক্স। এখন দেখো আমরা যদি এইভাবে যদি আটত্রিশকে যদি সিক্স দিয়ে ভাগ দিই তো আমরা এখানে একটা সংজ্ঞা দিয়ে দেখো, আমরা দেখো এখানে কিন্তু দেখো আমরা যদি দুই দিয়ে যদি ভাগ করি তিন দোকোনো ছয় আর উনিশ দোকোনো কত হয় আটত্রিশ হয়। তাহলে কি হলো দেখো এখানে আমরা এই যে দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে হবে কত তিন দোকোনো ছয় আর উনিশ দোকোনো আটত্রিশ। তাহলে আমরা সুতরাং কি লিখতে পারবো, সুতরাং আমরা লিখতে পারবো যে ওয়াই ইকুয়াল টু উপরে হবে উনিশ নিচে হবে তিন। এটাই তোমরা লিখবা নির্ণয় সমাধান। ওকে, ওয়াই ইকুয়াল টু উনিশ বাই তিন, ওয়াই ইকুয়াল টু উনিশ বাই তিন। তাহলে এভাবে তোমরা এই ম্যাথটা সুন্দর করে করে ফেলবা। তো সেক্ষেত্রে দেখো আমরা ষোলো নম্বর ম্যাথটা করবো। ষোলো নম্বর ম্যাথটা কি বলছে, x plus one by two minus x minus two by three minus x minus three by five equal হলো টু। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করবো দেখো, তাহলে আমরা বা লিখবো। ওকে, এখানে কিন্তু দেখো এক্সগুলো সব এক পাশে আছে, দেখো এখানে এক্স আছে, এটার সাথে এক্স আছে, এটার সাথে এক্স আছে, এগুলোর মধ্যে এক পাশে আছে। তাহলে নিচে কি দেখো, নিচে হর আছে হলো দুই তিন পাঁচ। তাহলে আমরা দুই তিন পাঁচের লসাগু করবো। তো কোনো সংখ্যা যারা ভাগ যায় না, ঠিক আছে, তাহলে সবগুলো গুণ করে দেবো যে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা লসাগু কত লিখবো, লসাগু লিখবো হলো তিরিশ। এবার দুই দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি তাহলে পনেরো হবে, পনেরো দুগুণ তিরিশ। তাহলে পনেরো দিয়ে আমরা এক্স প্লাস ওয়ানকে গুণ করব। মাইনাস দেখো তিন দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি তাহলে দশ হবে, আমরা দশ দিয়ে এক্স মাইনাস টুকে গুণ করবো। ওকে, মাইনাস পাঁচ দিয়ে যদি তিরিশকে ভাগ করি তাহলে ছয় হবে, ছয় দিয়ে আমরা এক্স মাইনাস থ্রিকে গুণ করব। এবার দেখো সমান সমান টু। এখন দেখো আমরা বা লিখবো, আমরা গুণ করে ফেলবো। ওকে, দেখো পনেরো আর এক্স যদি গুণ করি তাহলে আমাদের কত হবে, পনেরো এক্স হবে। আর পনেরো আর ওয়ান যদি গুণ করি তাহলে আমাদের কত হবে, পনেরো হবে। মাইনাস এই দশের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে আমাদের দশ এক্স হবে। আর দশের সাথে যদি দুই গুণ করি, দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। আর দশ আর দুই গুণ করলে দশ দুগুণ বিশ হয়ে যাবে। এখন দেখো এখানে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস দিব, মাইনাস সিক্স আর এক্স গুণ করলে মাইনাস সিক্স এক্স হবে, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, কারণ এখানে তিন আর ছয় গুণ করলে আঠারো হয়ে যাবে, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর আমরা নিচে তিরিশ যা আছে তাই লিখবো, সমান সমান টু। এখন দেখো আমরা বা লিখবো, এখানে দেখো এই পনেরোটা এক্স, এখানে দশটা এক্স, এখানে ছয়টা এক্স, তাহলে ছয়টা আর দশটা তাহলে ষোলোটা এক্স মাইনাস ষোলোটা এক্স, মাইনাস ষোলোটা আর প্লাস পনেরোটা, তাহলে মাইনাস একটা এক্স হবে। ওকে, আর পনেরো আর এখানে বিশ আছে, আর এখানে আবার আঠারো আছে, তাই না? তাহলে পনেরো আর বিশ হলো কত হয়, পনেরো আর বিশ হলো তোমাদের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠারো আমরা যোগ করব, তাহলে আঠারো আর পঁয়ত্রিশ যোগ করব, তাহলে আট পাঁচ তেরো তিন, হাতের এক, এক এক দুই, তিন আর দুই পাঁচ, তেপ্পান্ন, ফিফটি থ্রি, তাই না? এই যে ফিফটি থ্রি আমরা লিখবো, নিচে আমরা থার্টি দেব, সমান সমান টু। এখন দেখো আমরা কি করব, কোনাকুনি গুণ করব। তাহলে এই যে এর নিচে মনে খালি সংখ্যা থাকলে মনে মনে কি থাকে, মনে মনে একটা ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে যদি এটা গুণ করি এটাই হবে minus x plus fifty three হবে। আর ওয়ানের টু এর সাথে যদি আমরা থার্টি গুণ করি তিরিশ দোকানো ষাট হবে, তাই না? এখন দেখো আমরা এই যে মাইনাস এক্স সমান সমান ষাট প্লাস তেপ্পান্ন যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস তেপ্পান্ন হবে, তাই না? এখন দেখো আমরা মাইনাস এক্স সমান সমান ষাট থেকে তেপ্পান্ন বাদ দিলে কিন্তু কত হয়, সাত হয়। তাহলে এখন দেখো এই পাশে কিন্তু মাইনাস রাখা যাবে না, আমরা শুধু এক্স এর মান বের করব। তাহলে আমরা লিখবো যে বা যে দেখো আমরা মাইনাস এক্স এক্স এর সাথে আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, দেখো এই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ দিই, এ পাশে আমরা কি করবো সেভেনের সাথে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিব। ওকে, তাহলে আমরা যদি সাইড নোট লিখি যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, হ্যাঁ মাইনাসে মাইনাসে কিন্তু এখানে প্লাস হয়ে যাবে এক্স, আর এখানে সাত একে সাত হয়ে যাবে কিন্তু মাইনাস সেভেন হয়ে যাবে। ওকে, তাহলে এটাই সুতরাং সমাধান, তোমরা লিখবা এক্স সমান সমান মাইনাস সেভেন, এটাই তাহলে তোমাদের আনসার। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো আমরা সতেরো নম্বর ম্যাথটা করবো। দেখো এখানে কি বলছে two x plus three equal ten. দেখো এখানে টুটা কিন্তু এভাবে ব্র্যাকেট দিলে সবসময় গুণ আকারে বোঝায়, মনে রাখবে এই পাশে এভাবে যদি কখনো ব্র্যাকেট দিয়ে দেয় তাহলে কিন্তু গুণ আকারে বোঝায়, তাহলে টুর সাথে এটা গুণ আকারে আছে। এখন দেখো আমরা যদি এপাশে একটা গুণ আছে, এপাশে আমরা যদি টুটা ভাগ করে দিতে পারবো, তাহলে আমরা লিখতে পারবো এক্স প্লাস থ্রি ইকুয়াল হলো দশ, নিচে হলো টু, কারণ আমরা জানি এক পাশের গুণ আরেক পাশে ভাগ হয়ে যায়। তাহলে আমরা কি লিখবো, এই যে এক্স প্লাস থ্রি সমান সমান যদি দশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু পাঁচ হয়ে যায়, তাই না? এবার আমরা দেখো এই যে প্লাস থ্রিটা এ পাশে কিন্তু মাইনাস হয়ে যাবে, আমরা যেহেতু এক্স এর মান বের করবো তাহলে সমান সমান দেবো ফাইভ, এই প্লাস থ্রি এ পাশে আমরা কি করবো মাইনাস থ্রি দিয়ে দিব, তাহলে এক্স সমান সমান তাহলে পাঁচ থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কিন্তু দুই হয়ে যাবে। এটা কিন্তু আমাদের নির্ণয় সমাধান। ওকে, তাহলে নির্ণয় সমাধান তোমরা লিখতে পারবা যে কি সমাধান এক্স সমান সমান টু। ওকে, এবার করে ফেলবা। আবার তুমি যদি এভাবে না করো যে তোমরা বলো যে না আমরা আরেকভাবে করবো, তাহলে তোমরা এভাবে করতে পারবা যে টু দিয়ে এক্স গুণ করে দিবা, যেমন এখানে two x plus three equal ten আছে, তাহলে তোমরা যদি এভাবে লেখো যে টু আর এক্স গুণ করো তাহলে টু এক্স হবে, টু আর থ্রি যদি গুণ করো তিন দোকানে ছয় হবে, আর এখানে দশ হবে। তাহলে এখন দেখো তুমি কি করবা, এই যে টু এক্স সমান সমান এবার তুমি দশ, দশের প্লাস ছয় পাশে মাইনাস ছয় হয়ে যাবে, তাহলে এবার তুমি টু এক্স সমান সমান দশ থেকে ছয় গেলে কত হবে, দশ থেকে ছয় গেলে চার হবে। তাহলে এবার সে দেখো এই যে টু এক্স আছে, টুটা গুণ আকারে আছে, তাহলে দুই পাশে তুমি টু এক্স টু ভাগ করে দিতে পারবা, এখানে টু এপাশে টু ভাগ, তাহলে উভয় পক্ষকে টুটা টু ভাগ করে এটা তুমি সাইড নোট লিখতে পারবা। সুতরাং দেখো এই টুটা টুটা কাটা যায়, এক্স থাকে, আর এখানে চার দিয়ে দুই এক ভাগ করলে দুই হয়, একই জিনিস। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখো আমরা আঠারো নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে, দেখো ফাইভ এক্স মাইনাস টু সমান সমান থ্রি এক্স মাইনাস ফোর, থ্রির সাথে এটা গুণ আছে, ফাইভের সাথে এটা গুণ আছে, এটা কিন্তু আমরা কি করে দেবো গুণ করে দেবো, তাছাড়া কিন্তু আমাদের আর উপায় নেই, কারণ আমি যদি ফাইভটা পাশে ভাগ করে দিই তাহলে ম্যাথটা আরও জটিল হয়ে যাবে। তাহলে আমরা এখানে আমরা গুণ করব, তাহলে ফাইভ আর এক্স যদি গুণ করি তাহলে হলো কি ফাইভ এক্স হয়ে যাবে। তো ফাইভ আর যদি টু গুণ করি মাইনাস পাঁচ দোকানও দশ হবে, আর তিন আর এক্স যদি গুণ করি থ্রি এক্স হবে, থ্রি আর এক্স গুণ করলে, আর থ্রি আর যদি মাইনাস ফোর গুণ করি মাইনাস তিন চারা বারো হবে। এখন দেখো আমরা কি করবি কি করি এখানে, তো অনেকে এটা লেখে গুণের বন্টন বিধি লেখে, গুণের বন্টন বিধি, এগুলো লেখার দরকার নেই, কারণ এবার ফাইভ এক্স লিখবো, এখন দেখো এই যে প্লাস থ্রি এক্স এ পাশে কিন্তু কী হয়ে যাবে, মাইনাস থ্রি এক্স হয়ে যাবে। আর এখানে মাইনাস বারোটা এই পাশে মাইনাস টেন, দেখো এই পাশে কী হয়ে যাবে, প্লাস টেন হয়ে যাবে। এখন দেখো আমরা পাঁচটা এক্স থেকে যদি তিনটা এক্স বাদ দিই তাহলে কিন্তু দুইটা এক্স হবে। আর মাইনাস বারো থেকে টেন যদি আমরা বাদ দিই তাহলে এখানে বারো থেকে দশ বাদ দিলে দুই হয়, তবে বড়টার সামনে মাইনাস, এই জন্য মাইনাস টু হবে, তাই না? তাহলে বা দেখো এখানে টুটা গুণ আকারে আসছে, এ পাশে টুটা কী হয়ে যাবে, ভাগ আকারে হয়ে যাবে। তাহলে সুতরাং এক্স সমান সমান কত হবে, দুই দিয়ে দুই এক ভাগ করলে এক হবে, তবে যেহেতু সামনে মাইনাস আছে তাহলে এই জন্য কী হবে, মাইনাস ওয়ান হবে। ওকে, তুমি শিখে দেখো দুই থেকে দুই বাদ দিলে জিরো হয়, কিন্তু দুই দিয়ে দুই এক ভাগ করলে ওয়ান হয়, এটা মনে রাখবা, দুই এককে দুই। এখানে কাটাকাটি এভাবে কাটাকাটি গেলে ওয়ান হয়, আর পাশাপাশি কাটাকাটি গেলে জিরো হয়। তাহলে দুই দিয়ে দুই এক ভাগ করলে এক হয়। তাহলে সুতরাং আমরা লিখবো নির্ণয় সমাধান এক্স সমান সমান মাইনাস ওয়ান। ওকে, সেক্ষেত্রে দেখো আমরা উনিশ নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে যে seven three minus two y plus five y minus one সমান সমান থার্টি ফোর। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করবো দেখো, তাহলে আমরা এখানে লিখবো কি, তাহলে আমরা লিখবো যে বা, এখন দেখো আমরা এখানে সেভেন দিয়ে এটাকে গুণ আকারে আছে আর ফাইভ দিয়ে এটাকে ওয়াই মাইনাস ওয়ানকে গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে দিব। সাত আর তিন যদি গুণ করি তিন সাতা একুশ হবে, আর মাইনাস দেখো সাত আর যদি দুই ওয়াই গুণ করি সাত দুগুণ চোদ্দো ওয়াই হবে। ওকে, সাত দুগুণ চোদ্দো ওয়াই প্লাস দেখো ফাইভ আর ওয়াই যদি গুণ করি তাহলে আমাদের হবে ফাইভ ওয়াই, আর ফাইভ আর যদি মাইনাস ওয়ান গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ চারকে পাঁচ, ওকে সমান সমান চৌত্রিশ। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব, এই যে মাইনাস চোদ্দো ওয়াই আর প্লাস ফাইভ ওয়াই, তাহলে চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে কিন্তু নয় হয়, তাহলে এখানে যেহেতু মাইনাসটা বড় তাহলে আমরা লিখবো মাইনাস নাইন ওয়াই, আর এখানে একুশ আর এখানে মাইনাস ফাইভ, তাহলে একুশ থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কিন্তু ষোলো হয়, তাই না? যেহেতু একুশের সামনে বড় চিহ্ন তাহলে প্লাস ষোলো লিখবো সমান সমান থার্টি ফোর। এখন দেখো আমরা বা লিখবো, এই যে মাইনাস নাইন ওয়াই এটা আমরা কি করব এ পাশে রাখবো আর প্লাস ষোলোটা এ পাশে মাইনাস করে দিব, তাহলে থার্টি ফোর আমরা জানি প্লাসটা এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে। এখন দেখো মাইনাস নাইন ওয়াই সমান সমান কি হলো ষোলো, থার্টি ফোর থেকে ষোলো বাদ দেবো, তাহলে ছয় আছে চোদ্দো করতে আট, হাতের এক, এক এক দুই, দুই আছে তিন করতে এক, আঠারো হবে, তাই না? এবার দেখো বা দেখো এখানে কিন্তু এ পাশে কিন্তু মাইনাস রাখা যাবে না। ওকে, তাহলে আমি যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে দেখো কি হবে যাবে, এই যে মাইনাস নাইন ওয়াইয়ের সাথে আমি কি করব মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেব, তাহলে এ পাশেও আমি আঠারোর সাথে কি করব মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো। এটা তোমরা এ পাশে যদি কখনো এ পাশে মাইনাস থাকে দুই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিবা। ওকে, এখন যদি আমরা মাইনাস নাইন ওয়ান দ্বারা যদি এ পাশে গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস নাইন ওয়াই সমান সমান মাইনাস আঠারো হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস আঠারো হয়ে যাবে। আর এ পাশে যে নাইনটা আছে গুণ আকারে এটা আমরা এ পাশে কী করব ভাগ আকারে দিয়ে দেবো, আঠারো নিচে হলো নাইন, সুতরাং ওয়াই সমান সমান নয় দুগুণ আঠারো, ওয়াই সমান সমান টু। তবে সামনে কিন্তু অবশ্যই মাইনাস থাকবে কারণ এখানে মাইনাস আছে। তাহলে সুতরাং নির্ণয়ের সমাধান ওকে যে ওয়াই ইকুয়াল টু মাইনাস টু। ঠিক আছে, দেখো আমরা বিশ নম্বর ম্যাথটা করবো। দেখো জেড মাইনাস ওয়ান, এখানে জেড প্লাস টু, এপাশে দেখো Z plus four Z minus two. তাহলে এটা দেখো দুই পাশে গুণ আকার আছে, আমরা দুই পাশে গুণ করে দেব। কীভাবে গুণ করবো দেখো, এই জেড দিয়ে পুরোটাকে গুণ করব, আর এই মাইনাস ওয়ান দিয়ে পুরোটাকে গুণ করবো, অথবা এই জেড দিয়ে পুরোটাকে গুণ করবো, এই প্লাস টু দিয়ে পুরোটাকে গুণ করবো। তাহলে আমরা শুরুটা দিয়েই গুণ করি, তাহলে জেড দিয়ে আমরা পুরোটাকে গুণ করব। তাহলে আমি জেড দিয়ে যদি পুরোটাকে গুণ করি তাহলে জেড প্লাস টু এটা হবে, জেড দিয়ে জেড এটাকে গুণ। এবার মাইনাস ওয়ান দ্বারা আবার এটাকে গুণ করব, এই যে মাইনাস ওয়ান দিয়ে দেখো এই যে জেড প্লাস টু এটাকে আমরা গুণ করব, সমান সমান। আবার এই জেডটা দিয়ে আমরা কী করবো, এই পুরোটাকে গুণ করব, তাহলে জেড দিয়ে জেড মাইনাস টুকে গুণ করব। আবার এই প্লাস ফোর দিয়ে জেড মাইনাস টুকে গুণ করব, প্লাস ফোর দিয়ে জেড মাইনাস টুকে গুণ করবো। তাহলে সবাইকে দিয়ে সবাইকে গুণ করলাম। এখন দেখো আমরা গুণটা এখানে লিখব, জেড আর জেড যদি গুণ করি তাহলে জেড স্কোয়ার হবে, জেড আর যদি টু গুণ করি তাহলে টু জেড হবে। ওকে, ওয়ান আর যদি জেড গুণ করি তাহলে মাইনাস জেড হবে, ওয়ান আর টু যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই হবে। এখানে দেখো জেড আর জেড যদি গুণ করি জেড আর জেড জেড স্কোয়ার হবে, আবার জেডের সাথে যদি মাইনাস টু গুণ করি তাহলে মাইনাস টু জেড হবে। ওকে, আবার যদি দেখো ফোর আর জেড যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, ফোর জেড হবে। আর যদি ফোর আর টু গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণ আট হবে। এখন দেখো আমরা যেহেতু জেডের মান বের করব তাহলে জেডগুলো এক পাশে করব। তাহলে এই যে আমরা এই জেড স্কোয়ারটা এই পাশে রাখলাম, প্লাস টু জেডকে এই পাশে রাখলাম, মাইনাস জেডকে এই পাশে রাখলাম। এই যে এ পাশে যে জেড স্কোয়ার ছিল প্লাস, এ পাশে মাইনাস জেড স্কোয়ার দিয়ে দিলাম, এ পাশে যে মাইনাস টু জেড ছিল এটা প্লাস টু জেড দিয়ে দিলাম, এ পাশে প্লাস ফোর জেড ছিল এ পাশে মাইনাস ফোর জেড দিয়ে দিলাম, সমান সমান এ পাশে এই যে মাইনাস এইটটা লিখলাম, এ পাশে দেখো মাইনাস টুটা এ পাশে নিয়ে আসলাম প্লাস টু। তাহলে আমরা জেডগুলো এক পাশে করলাম, সংখ্যাগুলো এক পাশে করলাম। এখন দেখো আমরা কি করব, এই যে দেখো জেড স্কোয়ার একটা প্লাস একটা মাইনাস, এই দুইটা জেড স্কোয়ার বাদ। Okay, plus Z minus Z square আর প্লাস জেড স্কোয়ার পুরো বাদ চলে যায়। হ্যাঁ, এই দুটা বাদ দিয়ে দেবো। এবার দেখো তাহলে এটা বাদ আর এটা বাদ। এখন দেখো দুইটা জেড, এখানে হলো মাইনাস একটা জেড, এখানে প্লাস দুইটা জেড, আবার মাইনাস চারটা জেড। তাহলে প্লাস দুইটা জেড আর প্লাস দুইটা জেড হলো প্লাস চারটা জেড, আর মাইনাস চারটা জেড আর মাইনাস একটা জেড হলো মাইনাস পাঁচটা জেড। তাহলে মাইনাস পাঁচটা আর প্লাস আছে চারটা, তাহলে মাইনাস একটা জেড হবে, মাইনাস একটা জেড সমান সমান দেখো এই আট থেকে দুই বাদ দিলে কিন্তু মাইনাস ছয়, তাই না, মাইনাস ছয়। তাহলে এবার আবার আমরা দেখো দুই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ দেবো। আমরা যে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ দিই, কারণ এ পাশে মাইনাস রাখা যাবে না, তাহলে মাইনাস সিক্স গুণন হবে মাইনাস ওয়ান, তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এটা তোমরা লিখে দিবা। ওকে, মাইনাস জেড আর মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস জেড হয়ে যাবে, জেড একে জেড, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ছয় একে ছয়, তাহলে জেডের মান ছয়। তাহলে সুতরাং সমাধান, নির্ণয় সমাধান। ওকে, সমাধান কত, এই যে জেড সমান সমান সিক্স, এটা আনসার। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের এবার এমসিকিউ, সৃজনশীল সব শিখাবো। আর তোমাদের অন্য কোনো ভিডিওর প্রয়োজন হলে তোমরা কমেন্ট বক্সে লিখবা। ভালো থেকো।